আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন নতুন একটা খেলা নিয়ে চলে এসেছি। এই যে টুকন দেওয়া আছে তিনটে প্লেটের মধ্যে, এই হাঁড়ির সঙ্গে যেরকম লেখা আছে, এখানে তেল আছে, এখানেও তেল আছে, যেমন বিস্কুট বিস্কুট, সাবান সাবান। তো এই তিনটে প্লেট একসঙ্গে তাকে দিব, তার চোখ বাঁধানো থাকবে, যে এখানে এসে মিলাতে পারবে, তিনটে মিলিয়ে দিতে পারলে তিনটাই প্রাইজ পাবে, যদি একটা মিলায় একটাই প্রাইজ পাবে। তো আপনারা দেখতে থাকেন, অবশ্যই পাশে থাকবেন। তোমরা লাইনে দাঁড়াও একটা। তো দাঁড়াও, তোমার কি মনে হচ্ছে, অংশগ্রহণ করে ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
পারবে তো মিলাতে?
হ্যাঁ, নিশ্চয়ই দেখবো, চেষ্টা করা যাক।
অবশ্যই দেখা যাক। সব দর্শক ঠিক আছে তো? ওকে ওকে। তো দর্শকবাসীরা, তোমরা একটু উৎসাহ দেবে তাদেরকে খেলার জন্য। নাও, তোমার তিনটা প্লেট আছে, এই তিনটে হাঁড়ির মধ্যে তোমাকে মিলাতে হবে। এসো, আগিয়ে থাকো। এবার তুমি মিলাও তোমার মন মতো। এবার দর্শকবাসী হাতে তালি একবার। অত টাইম লাগালে হবে না কিন্তু, ওইরকম চেক করে হবে না, আমার নাম লেখা আছে বাস। ওরকম কেমন, ওরকম করে হয় না, তোমার মতো তুমি মিলে দাও। দর্শকবাসী না, ভালো হচ্ছে, চালাও চালাও, তোমার মতো করে তুমি মিলাও বাস। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, তিনটে মিলিয়ে দিয়েছে, দেখিয়ে দাও। এখানে এখানে তেল, বিস্কুট, ওখানে সাবান লেখা আছে। তো আপনারা পাশে থাকবেন, তুমি এদিকে এসো। দর্শকবাসী একবার হাতে তালি, হাতে তালি, বাস। নেক্সট টাইম তুমি প্রস্তুত তো? কি মনে হচ্ছে, পারবে তো মিলাতে?
দেখা যাক।
আচ্ছা ঠিক আছে, নাও মিলাও দেখি। দর্শক হাতে তালি। আজকে আপনারা দেখতে থাকেন, সুন্দর খেলা নিয়ে চলে এসেছি। অবশ্যই ভালো লাগলে আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। বাস দেখা যাক, একটাও মিলেনি, রং তিনটে মিলেনি,
কি গো?
তিনটে রং কাকু। আপনারা দেখতে থাকেন, চোখ বাঁধো। তো কি মনে হচ্ছে, পারবেন তো?
দেখা যায়।
অবশ্যই চেষ্টা করতে হবে, এলেন তিনটে তিন হাঁড়িতে মিলাতে হবে। দেখা যাক দর্শকবাসী, হাতে তালি। না খেয়ে এসছে নাকি, দেখার জন্য চলে আসছে। ভালো করে মিলাতে হবে, খুব সুন্দর হচ্ছে।
আবারও রং। কি মনে হচ্ছে, মিলাতে পারবে তো ভাই? অবশ্যই চেষ্টা করলেই ফল পাবা। নাও, তিনটে তিন হাঁড়িতে মিলাতে হবে। দর্শক বাসী হাতে তালি। আরে সব খেপে না রে। খুব সুন্দর খেলা হচ্ছে, দেখতে থাকেন আপনারা অবশ্যই। এদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে নয়। হ্যাঁ, বাস, এটাও রং। এগুলো দেখিয়ে দেবা একটু, হ্যাঁ। তো কি মনে হচ্ছে, পারবে তো মিলাতে? অবশ্যই চেষ্টা করতে হবে। দর্শক হাতে তালি। সুন্দর, একটু আগাতে হবে। বাস বাস বাস, তুমি এবার মনের মতো করে মিলাও, মনের মতো করে মিলাও। ও কাকু মিলিয়ে দিয়েছে একটা, তেল পেয়ে গেছে, তেল তেল একটা। এই নাও তোমার প্রাইজটা, এই নাও আপনার ইয়ে। কি মনে হচ্ছে, মিলাতে পারবে তো? অবশ্যই চেষ্টা করতে হবে। দেখা যাক, আপনারা দেখতে থাকেন। বাস বাস,
ব্যাপক ব্যাপক আইডিয়া, ব্যাপক।
রং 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 হয়ে গেছে। প্রথমে কিন্তু ওইটা এখানে দিচ্ছিল, হ্যাঁ, এইটা এখানে দিচ্ছিল, সাবান এখানে রং হয়ে গেছে। বাস। ভাইজান, কি মনে হচ্ছে, মিলাতে পারবে তো?
চেষ্টা করি।
অবশ্যই চেষ্টা করতে হবে, করি না। আজকে প্রাইজ নিয়ে বাড়ি যেতে হবে। দর্শক পাশে হাতে তালি। সুন্দর হচ্ছে, মিলাও। হ্যাঁ, একটু এদিকে, বাস, আরেকটু এদিকে। হ্যাঁ, ঠিক আছে, তোমার মতো করে তুমি মিলাও। এইখানে, এইখানে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রাখো রাখো। একটা মিলেছে, একটা মিলেছে, তেল পেয়েছে, তেল পেয়েছে। তো তোমার প্রাইজটা নিয়ে তুমি এই সাইডে এসো। কি আঙ্কেল, প্রস্তুত তো? কি মনে হচ্ছে, মিলাতে পারবে তো? বাবু, তুমি একটু সরো সরো, দেখা যাক। হ্যাঁ, এখানে হাঁড়ি আছে, মিডিলে আছে, তার সাইডে আছে। তুমি তোমার মতো করে মিলিয়ে দাও, তাইলে পেয়ে নেবা। ভালো হচ্ছে দর্শক, হাতে তালি। ও, তিনটে, তিনটে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিনটে মিলিয়ে দিয়েছে, সে হচ্ছে 1 নম্বর ভাগ্যবান। দ্বিতীয় নম্বর আছে, তো আপনারা দেখতে থাকেন, তার প্রাইজটা আমি তুলে দিচ্ছি। তিনটে। এই নাও।
সবারই জন্য বাইরে বিদেশ থেকে যা আসবে গ্রামবাসী সবারই খেলা হবে, দরকার হলে মাল আরো আনা করাবো, চিন্তা নাই। কি আঙ্কেল প্রস্তুত তো? কি মনে হচ্ছে মিলাতে পারবে? দেখা যাক, দর্শকবাসী পাশে থাকেন, খুব ভালো লাগবে খেলা। হ্যাঁ, আস্তে আস্তে স্লো মোশন। তো দেখতে থাকেন বন্ধুগণ, খুব ভালো খেলা হচ্ছে, ভালো লাগলো অবশ্যই হাতে তালি। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, ভেরি নাইস হচ্ছে। হ্যাঁ, একটু ওইদিকে, বাস। তিনটে মিলে গেছে, দেখতে পাচ্ছেন। তোমার সাউন্ডটা এক্সট্রা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মিলে গেছে, তার প্রাইসটা আমি দিয়ে দিচ্ছি। দাঁড়া। হাঁড়ি চেঞ্জ, এগুলো কি করবো না? না, হাঁড়ি চেঞ্জ কি করছি না, প্রতিবারই তো চেঞ্জ হচ্ছে। কি আঙ্কেল প্রস্তুত তো? কি মনে হচ্ছে, পারবে তো? অবশ্যই অবশ্যই চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কোনো ফল হয় না। তো দর্শক বাসী হাতে তালি একবার, হাতে তালি। সাইড থেকে নো সাউন্ড, অনলি অ্যাকশন। একটু রং হয়ে গেছে আঙ্কেল,
ভালো জিনিসটা মিলে গেছে।
একটা মিলে নি, সব রং। হ্যাঁ, এই যে কি মনে হচ্ছে, পারবে তো? অবশ্যই চেষ্টা করতে হবে। চালাও গুলি। দেখতে থাকেন বন্ধুগণ, খুব ভালো খেলা হচ্ছে। তোমার নিজের মন মতো তুমি চেঞ্জ করে দাও, অসুবিধা নেই। ওরকম করলে হবে না, এক চানিসে রাখতে হবে, এক চানিসে রাখতে হবে। সব রং হয়ে গেছে।
দাঁড়া, অন্ধকার কথা।
কি আঙ্কেল মনে হচ্ছে, কি পারবে তো মিলাতে? অবশ্যই চেষ্টা করতে হবে। আজকে যে পাবে তে খুশি হয়ে যাবে, বাড়ির লোকও খুশি হয়ে যাবে। দেখা যাক, আপনারা দর্শক হাতে তালি দিতে থাকেন। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, কিন্তু হতে হতে সুন্দর হচ্ছে, হতে হতে রং হয়ে গেছে। আপনারা দেখতে থাকেন। না, আনা কাকা, আচ্ছা। কি তুমি প্রস্তুত তো? কি মনে হচ্ছে, পারবে তো মিলাতে? অবশ্যই। দেখি, দেখতে থাকেন আপনারা দর্শক বন্ধুরা, খুব ভালো খেলা হচ্ছে। এদিকে এদিকে, বাস, তোমার নিজের মতো করে তুমি মিলিয়ে নাও। খুব সুন্দর হচ্ছে, তবে একটু রং হয়ে গেছে, সম্পূর্ণই রং, একটু নয়। আসলে কষ্ট করে এসছো, তবে দর্শক হাতে তালি। খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চার হাত পায়ে লাগাতে পারো, অসুবিধা নাই, কিন্তু রং হয়ে গেল।
তিনটে রং।
কি বন্ধু, প্রস্তুত তো? কি মনে হচ্ছে, পারবে তো? অবশ্যই পারতে হবে, অনেক দূর থেকে এসছো। হ্যাঁ, রেডি? তুমি তোমার মতো করে মিলিয়ে নাও। Nice shot, nice shot, খুব হয়েছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, রেডি? তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ইনি ফার্স্ট হয়েছে, এর জন্য একটু হাতে তালি। কি বন্ধু, রেডি তো? কি মনে হচ্ছে, পারবে?
চেষ্টা করি।
অবশ্যই চেষ্টা করতে হবে। দেখতে থাকেন, মিলাও, আর একটু আগে এসো। বাস, খুব সুন্দর খেলা হচ্ছে, আপনারা দেখতে থাকেন। একটু ওপরে তুলতে হবে, বাস, তোমার জায়গা এটা। বাস বাস, সুন্দর সুন্দর, লাভলি লাভলি। একটা মিলেছে, দুটো রং হয়েছে, তবে তেলটা মিলে গেছে। আপনারা দেখতে থাকেন, খুব আকর্ষণীয় পুরস্কার। ওকে, আর কজন আছে? এই দুজনে লাস্ট। আপনারা দেখতে থাকেন বন্ধুগণ, আজকে আমার আঙ্কেল নাম দিয়েছে, দেখা যাক। আঙ্কেল প্রস্তুত তো? কি মনে হচ্ছে, পারবে তো?
দেখা যাক ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ পারবে।
খেলা হবে, খেলা, থামড়ি, থামড়ি, থামড়ি।
দেখা যাক, খুব সুন্দর খেলা হচ্ছে, আপনারা দেখতে থাকেন। এক চানিসই মিলাতে হবে কাকু। সুন্দর। তবে আমার আঙ্কেলটা একটা তেল মিলিয়ে দিয়েছে, তেলটা নিয়ে বাড়ি যাবে, ও কাকিমা খুশি হয়ে যাবে অবশ্যই। এই এবার যা তো বলে। কি বন্ধু, রেডি তো? অবশ্যই মিলাতে হবে, তোমার মতো করে তুমি মিলাও। দর্শকবাসী একটু হাতে তালি। তবে একটা মিলে গেছে সাবান, সাবান মিলে গেছে। তবে কাজ করতে করতে এসে তার একবারে সুন্দর পুরস্কার মিলে গেছে, এটা নিয়ে পরিষ্কার হয়ে চলে আসবে। তো দেখতে থাকেন। কি মুরব্বী, আপনি রেডি তো? কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে, পারবেন তো? সুন্দর। আপনারা দেখতে থাকেন অবশ্যই। হ্যাঁ, এখানে আছে। হ্যাঁ, আপনি মিলাতে পারেন, আপনার মনের মতো মিলিয়ে দেন, আপনার মনের মতো করে মিলিয়ে দেন। হ্যাঁ, এখানে আছে, এখানে আছে। ঘুরাও, ঘুরাও। সুন্দর সুন্দর। তবে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, খুব সুন্দর খেলা হয়ে গেছে, একবারে ফ্রেশ হয়ে যাবেন। ও লুলু লুলু লুলু।
আঙ্কেল প্রস্তুত তো?
দাও।
কি মনে হচ্ছে, পারবে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
অবশ্যই ইনশাআল্লাহ চেষ্টা করতে হবে। তবে দেখতে, ও বাবা, লাল হবে না। সরপেস মিলাতে হবে না। হ্যাঁ, তুমি একটা করে সরপেস এবং ভাতের হাঁড়িতে চাপিয়ে দাও, সেরকম করে চাপিয়ে দাও। এই তো এখানে তুমি
যেখানে তোমার ইচ্ছা করতে হবে।
যেখানে তোমার ইচ্ছা হবে। তবে সুন্দর হচ্ছে, দর্শকবাসী একবার হাতে তালি। তবে তিনটে রং, তিনটে রং হয়ে গেছে, আপনারা দেখতে থাকেন। একটা তুমি যদি এটা ওখানে লাগাতে তেল পেয়ে যেতা, বিস্কুট পেতে। হ্যাঁ, এইখানে, এইখানে দিকে কথা বলো। কি মনে হচ্ছে, মিলাতে পারবে তো? অবশ্যই মিলাতে হবে। তুমি একটার উপরে একটা বসিয়ে দাও। তবে দর্শক হাতে তালি, সুন্দর খেলা, সুন্দর খেলা। মিলে গেছে, তিনটে মিলে গেছে। দেখো, যে যুবক ছেলেগুলো পারেনি, আজকে মুরব্বি করে দেখিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আজকে একবারে নিয়ে চলে যাবে। আরো ভিতরটা দেখা, খুব খুশি, খুব খুশি হয়ে গেছে। আপনারা দেখতে পেলেন বন্ধুগণ, খুব ভালো একটা খেলা নিয়ে চলেছিলাম। এই খেলাটা শেষের পথে, তবে নেক্সট টাইম আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে আসবো। অবশ্যই লাইক শেয়ার করবেন। কি দর্শকবাসী, ঠিক আছে তো? অবশ্যই, let's go.